গড়বেতায় শনিবার রাতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়কে কেন্দ্র করে এক উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়। বিজেপির অভিযোগ, তৃণমূল কর্মীরা কনভয়ে হামলা চালায় ও দলীয় কর্মীদের মারধর করে। অপরদিকে তৃণমূল এই হামলার অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করেছে। ঘটনাস্থলে পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। পরে শুভেন্দু অধিকারী গড়বেতা বিট হাউসে দীর্ঘক্ষণ অবস্থান করেন এবং একাধিক অভিযোগ দায়ের করেন। পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছেন তিনি। ঘটনার প্রতিবাদে আগামী মঙ্গলবার চন্দ্রকোনা রোডে সভার ডাক দিয়েছেন বিরোধী দলনেতা।
মাতা কি জয়, জননেতা জিন্দাবাদ, জিন্দাবাদ। দাদা চলুন, দাদা চলুন, দাদা নামুন, দাদা নামুন, দাদা নামুন, দাদা আপনি নামুন। দাদা বাইক, একটা বাইক। দেবাঞ্জন মন্ডল দাদা আসুন, দাদা চলুন চলুন চলুন। জয় শ্রীরাম।
এইখানে বসলাম, যতক্ষণ এটা অ্যারেস্ট করবেন হ্যাঁ। কি পেয়েছেন না? আমি পুরুলিয়া থেকে ফিরছি, গাড়ির উপরে লাঠি দিয়ে, মোটা মোটা লাঠি দিয়ে। হ্যাঁ, তো ক্লিয়ার আগে অ্যারেস্ট করবেন। বিপিন নাম নামগুলো দাও, নাম নামগুলো দাও। আরে আমি ডায়েরি করবো।
স্যার, আমার পুরো ভিডিওটা আছে।
এক ঘন্টা দাদা কি গুন্ডারাজ, কেউ যাতায়াত করতে পারবে না।
এক ঘন্টা ধরে, এক ঘন্টা ধরে দাদা গালি গালাজ, এক ঘন্টা ধরে,
আমি মেসেজ পাননি, আমার আমার লাগবে না স্কট। আপনি চ্যাংড়াদের দিয়ে আমার গাড়ির উপরে মোটা মোটা বাঁশ দিয়ে মারবে।
এক ঘন্টা ধরে দাদা চলছে, এক ঘন্টা ধরে।
আমি উঠবো না, অ্যারেস্ট করবে তারপর উঠবো। আপনার এসপিকে জানান, আপনার পলাশ ঢালিকে জানান, আমি বসে আছি। এই নাম বাবার নাম লিখো, আমাদের লয়ার ডাকো, ড্রাফট করার জন্য আমি সই করি।
ঘন্টা ধরে তাণ্ডব চলছে দাদা, জানেন, এক ঘন্টা ধরে,
এরা যোগসাজশ করে করুন। এরা আছে তো কুড়িটা লোক, পারে না পুলিশ সরাতে, কেন থাকবে রাত্রি সাড়ে আটটার সময়?
এক ঘন্টা ধরে চলছে, পুলিশের কোনো রেসপন্স নাই।
পুলিশই বলেছে সব করতে। কুড়িটা লোক নিয়ে বাঁশ নিয়ে লাঠি দিয়ে এরকম করে রাস্তার উপরে রাত্রি সাড়ে আটটার সময় রাস্তায় কেউ বেরোতে পারবে না। আরে ভাই, পুরুলিয়া থেকে ফিরছি, নর্মালি ফিরছি, আমি মেদিনীপুর যাচ্ছি। এই চন্দ্রকোনা রোডে ঠিক আপনার এই চৌমাথাটা পেরানোর পরেই ঝান্ডা নিয়ে পনেরো থেকে কুড়িটা লোক দুমাধুম করে গাড়ির কাছে বনাটে।
কি করবেন এখন? কি করবেন?
আইনগত কাজ করব। এখানকার পুলিশের ইনচার্জের সামনে বসে আছি, ইনারাই করিয়েছেন।
দাদা, আপনি কি মনে করছেন
না না, কমপ্লেন দেওয়া ধরে আনতে হবে, আপনার পুলিশের সামনে হয়েছে। না না ঠিক আছে, আপনার স্কট, আপনার পাইলট সবার সামনে হয়েছে। না না, কমপ্লেন তো দেবো, কমপ্লেন তো দেবো, কি করতে হয় আমি জানি।
আপনার উপর কি হামলা হয়েছে দাদা?
আপনার বয়স যতদিন, আমার রাজনীতি ততদিন।
এটা কেন হলো?
যাওয়ার আগে আতঙ্কিত পুলিশ করিয়েছে,
আপনি কি আপনি কি অবস্থানে বসবেন এখন?
বসে আছি, গাড়িতে নিয়ে পালিয়ে যাবো নাকি? মেদিনীপুরের প্রত্যেকটা লোক মনে করে শুভেন্দু অধিকারী তার ভাই সন্তান, দলমত নির্বিশেষে সাহস কারোর হয় না। আটটা কুড়ি, অ্যাপ্রক্স আটটা কুড়ি আমি পুরুলিয়া থেকে ফিরছিলাম, এরপরে হামলা। আমি তো ছবিও দিয়ে দেবো।
ঠিক
এই এদের নেতৃত্বে অতর্কিত হামলা হয়েছে এবং আমি পুলিশকে আগে আমার ইনফর্ম করা ছিল রুট, আমার যা প্রোটোকল আছে করে।
ঠিক।
পুরুলিয়ায় পারা গেছি, এই রাস্তা দিয়ে গেছি, এই রাস্তা দিয়ে ফিরছি, কোনো কারণ ছাড়া, কোনো বিষয় ছাড়া। পুলিশের স্কট আছে, পাইলট আছে, পুলিশের সামনেই প্রথম সিআরপির গাড়িতে, দ্বিতীয় স্কট গাড়িতে, দ্বিতীয় আমার গাড়ির উপরে।
কি
বাঁশ কাঠ ওই নামে একটা করে পতাকা লাগানো, দুমা ধুম দুমা ধুম করে, কোনো কারণ নেই।
অঞ্চলের সামনেটা
কমপ্লেন টমপ্লেন না, অ্যাকশন নিলে তারপর যাবো। কমপ্লেন কি ভেবেছেন কি আমাকে? আমি না থাকলে মমতা মুখ্যমন্ত্রী হতো?
হুম করছি করছি।
ভেবেছেন কি? আপনাকে আর আপনার এসপি কে দুজনকে নিয়ে যাবো আমি ঠিক জায়গায়, লফুললি নিয়ে যাব।